জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
গীত গোবিন্দের কবি জয়দেব শুধু বাঙালি কবি হিসাবেই নয়, জাতীয় কবি হিসাবে সর্বভারতীয় ক্ষেত্রে সুপরিচিত। এর প্রধান কারণ গীত গোবিন্দ রচিত হয়েছে সর্বভারতীয় দেবভাষা সংস্কৃতে। শুধু সংস্কৃত ভাষাতেই নয়, এ গ্রন্থের এমন প্রাঞ্জল ও সুললিত প্রকাশভঙ্গি যে কোনো শিক্ষিত বাঙালি পাঠক সংস্কৃত ভাষায় ব্যুৎপত্তি লাভ না করেও এ গ্রন্থের বিষয়বস্তু অনুধাবন করতে পারেন। তাই জয়দেব একজন সর্বভারতীয় কবি হলেও বাঙালি হৃদয়ের এক অন্তরঙ্গ কবি। দ্বাদশ শতাব্দীর প্রথম পাদে বীরভূমের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জয়দেব জন্মগ্রহণ করেন। পিতার নাম ছিল ভোজদেব ও মাতার নাম ছিল বামাদেবী। পিতা দরিদ্র হলেও পুত্রের শিক্ষা বিষয়ে বিশেষ যত্নবান ছিলেন। জয়দেব মাতা বামাদেবী ছিলেন অত্যন্ত সঙ্গীতানুরাগিনী। অল্প বয়স হতেই জয়দেব তাই মাতার স্নেহ ও সাহচর্যে একজন সঙ্গীতপ্রেমী হয়ে ওঠেন। পিতামাতা দুজনেই ছিলেন কৃষ্ণ ভক্ত, তাই কৃষ্ণ ভক্তি জয়দেবকে বিশেষভাবে প্রভাবিত করেছিল। কাব্য সঙ্গীতের প্রতি অনুরাগ জয়দেবের বংশগত। এই অনুরাগই পরবর্তীকালে জয়দেবকে পরম কৃষ্ণভক্ত কবি হিসাবে ভারতীয় বিদ্বৎ সমাজে প্রতিষ্ঠিত করে। তরুণ জয়দেব ছিলেন শ্রীক্ষেত্রের জগন্নাথ দেবের অনুগত ভক্ত। তরুণ বয়সেই তিনি শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীধামে বাস করার জন্য পুরীর পথে যাত্রা করেন। আত্মীয় স্বজনহীন পুরীতে বসবাস যে সহজসাধ্য নয়, পুরী যাত্রার পূর্বে জয়দেবের একথা মনে হয়নি। নিরুপায় হয়েই তাই তাকে বৃক্ষতলে কষ্টসাধ্য জীবন কাটাতে হয়। বেশিরভাগ সময় জগন্নাথ দেবের মন্দিরে এবং গভীর রাত্রিতে একাকী বৃক্ষতলে আশ্রয় নিতেন। মনে কিন্তু কোনো দুঃখ ছিল না, কেননা জগন্নাথের কৃপাধন্য হয়েই বেশিরভাগ সময় কাটাতেন।
কিছুদিন পর একটি ব্রাহ্মণ পরিবার এসে জয়দেব যে বৃক্ষতলে আশ্রয় নিয়েছিলেন তার অনতিদূরে কুঠির নির্মাণ করে বাস করতে লাগলেন। ব্রাহ্মণ পরিবার ছিলেন নিঃসন্তান। পতি পত্নী প্রায় প্রতিদিনই জগন্নাথ দেবের কাছে একটি সন্তানের জন্য প্রার্থনা করতেন। জগন্নাথের কৃপায় কিছুদিন পরে এই ব্রাহ্মণ দম্পতি একটি কন্যা সন্তান লাভ করলেন। ব্রাহ্মণ বললেন, এ তো আমার সন্তান নয়, জগন্নাথ দেবের দাসী। দিন কাটতে লাগলো এবং কিছুদিনের মধ্যে ওই কন্যা সন্তানটি একটি রূপবতী ও লাবণ্যময়ী কৈশোর উত্তীর্ণ নারীতে পরিণত হল। এক রাত্রিতে ব্রাহ্মণ কন্যার বিবাহ ব্যাপারে জগন্নাথ দেবের স্বপ্নাদেশ পেয়ে নিদ্রাভঙ্গ হল ব্রাহ্মণের। অস্থির চিত্তে গৃহাঙ্গনে পদচারণা করতে লাগলেন। ভাবতে লাগলেন কতক্ষণে এই নিশীথের অবসান হবে। অন্ধকার দূর হতেই ব্রাহ্মণীকে জাগিয়ে বললেন, ওঠো ওঠো ব্রাহ্মণী, প্রভুর স্বপ্নাদেশ হয়েছে। এই স্বপ্নাদেশ হয়েছে পদ্মাবতীর বিবাহ ব্যাপারে। আমাদের যে প্রতিবেশী আছে সে জগন্নাথ দেবের পরম ভক্ত, নাম জয়দেব। প্রভু আপন মুখে বললেন জয়দেব তার দাস, জয়দেবই পদ্মাবতীর যোগ্যতম পতি। এই শুনে কিছুক্ষণের মধ্যেই ব্রাহ্মণী পদ্মাবতীকে নিদ্রা হতে জাগালেন এবং বিবাহের ব্যাপারে সব কথা বিস্তারিত জানালেন। সব শুনে আনন্দে উজ্জ্বল হল পদ্মাবতীর মুখ। প্রতিবেশী জয়দেবের সঙ্গে আগে তো কয়েকবার পদ্মাবতীর দেখা হয়েছে, অন্তর্লোকে একটা আকর্ষণ আছেই। এরপর ব্রাহ্মণ পদ্মাবতী ও ব্রাহ্মণীকে সঙ্গে নিয়ে জয়দেবের পর্ণকুঠিরে অতি প্রাতকালেই আবির্ভূত হলেন। জয়দেব বললেন, আমার মতো একজন অকিঞ্চনের কাছে আপনাদের শুভাগমনের কারণ জানতে পারি কি? বিপ্র বললেন, দেখো বাপু, তুমি অকিঞ্চন কি কিঞ্চন তা জেনে আমার কাজ নেই। তোমার কাছে আসতে প্রভু জগন্নাথের স্বপ্নাদেশ হয়েছে, তাই এসেছি।
জয়দেব তাড়াতাড়ি একটা প্রায় ছিন্ন মাদুর মেঝেতে বিছিয়ে দিলেন। সকলে বসার পর ব্রাহ্মণ বললেন, জয়দেব, আসা যাওয়ার পথে আমার এই কন্যাটিকে তুমি হয়তো দেখে থাকবে। গত রাত্রিতে প্রভুর স্বপ্নাদেশ হয়েছে, তুমি এ কন্যার একমাত্র পাত্র। নিজের কন্যা হলেও পদ্মাবতী বেশ সুদর্শনা, এ কথা বলতে দ্বিধাগ্রস্ত নই। সে ভক্তিমতী ও বিদ্যাচর্চায় বিশেষ আগ্রহী। আমার একান্ত অনুরোধ, প্রভুর আজ্ঞা পালন করো। পদ্মাবতীকে গ্রহণ করে আমাকে কন্যা দায় হতে মুক্ত করো। আকাশ থেকে পড়লেন জয়দেব। জগন্নাথ পদে নিবেদিত প্রাণ জয়দেবের দৃঢ় বাসনা মুক্ত জীবনযাপন করা। দৃঢ়কণ্ঠে বললেন, বিপ্রদেব, আপনার এ অনুরোধ আমি রক্ষা করতে পারবো না, আমাকে ক্ষমা করুন। তখন ব্রাহ্মণ অতিশয় কষ্ট পেলেন এবং বললেন, এ তো তোমার দুঃসাহসের পরিচয়। স্বয়ং জগন্নাথের আদেশকেও তুমি লঙ্ঘন করবে? উভয় সংকটে পড়লেন জয়দেব, কিন্তু মন বিবাহ ব্যাপারে কোনো মতেই সায় দিল না। হাত জোড় করে ব্রাহ্মণকে বললেন, বিপ্রদেব, আমাকে ক্ষমা করুন। তখন ব্রাহ্মণ বললেন, আমি ক্ষমা করবার কি? ক্ষমা করতে হয় প্রভু করবেন। আমি কন্যাকে তোমার কাছেই রেখে যাচ্ছি, তুমি একে নিয়ে যা খুশি করো, কারণ এর উপর অধিকার তোমার। এই বলে পত্নীর হাত ধরে দ্রুত কুঠির হতে নিষ্ক্রান্ত হলেন। নতমুখী পদ্মাবতী আঙুল দিয়ে মেঝেতে দাগ কাটতে কাটতে সলজ্জ সজল চোখে জয়দেবের মুখের দিকে চেয়ে রইলেন। বহুক্ষণ অতিবাহিত হল। সজল নয়না চারুমুখী পদ্মাবতীকে দেখে শুধু করুণাই হল না, অন্তর্লোকে আকৃষ্টও হলেন। সবচেয়ে বড় কথা, মাথার উপরে রয়েছে প্রভু জগন্নাথের আদেশ। সব দ্বিধাদ্বন্দ্ব মন থেকে দূরে নিক্ষেপ করে পদ্মাবতীর হাত ধরে বললেন, তবে তাই হোক পদ্মা, প্রভুর আদেশেরই জয় হোক। প্রভুর কৃপায় তুমি আজ হতে আমার ধর্মপত্নী।
অশ্রুসিক্তা পদ্মার মুখ আনন্দে উজ্জ্বল হল। জয়দেবকে সঙ্গে নিয়ে বাবা মার কাছে গিয়ে তাদের প্রণাম করে উভয়ে হাসি মুখে আশীর্বাদ ভিক্ষা করলেন। কন্যা ও জামাতাকে দেখে অপরিসীম আনন্দে পিতামাতার বুক ভরে গেল। উচ্চ কণ্ঠে জগন্নাথ দেবের জয়ধ্বনি করে বললেন, প্রভু তোমার জয় হোক। অন্যদিকে ব্রাহ্মণী শঙ্খ নিনাদ করে শুভবার্তা চারিদিকে ছড়িয়ে দিলেন। এভাবেই আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধব সকলের অলক্ষ্যে জয়দেব পদ্মাবতীর বিবাহ পর্ব সমাধা হল। পদ্মাবতীকে নিয়ে সুখে দুঃখে দিন কাটতে লাগলো জয়দেবের। একদিন জয়দেব পদ্মাবতীকে কাছে ডেকে নিয়ে বললেন, পদ্মাবতী, আমার মতো একজন নিঃস্ব ব্রাহ্মণকে নিয়ে তোমার কি ভালো লাগছে? পদ্মা বললেন, তুমি নিঃস্ব কি ধনী তা আমি জানি না, তবে তুমি যে পরম কৃষ্ণভক্ত একজন কবি তা বুঝতে পেরেছি। প্রতিদিন যে গীত গোবিন্দ নামে কাব্যগ্রন্থ তুমি লিখছ, অবসর সময়ে তা পাঠ করে আমি রাধা মাধবের একান্ত অনুরাগিনী হয়েছি। তাদের চরণ স্মরণ করেই এখন আমার প্রতিটি মুহূর্ত কাটে। সেই রাধা মাধবকে নিয়ে তুমি যে অপূর্ব কাব্যগ্রন্থ রচনা করছো, তা পাঠ করে আমার হৃদয় পুলকে পূর্ণ হয়। তখন পতিগর্বে দেহ আমার রোমাঞ্চিত হয়। ভক্তি বিহবল চিত্তে রাধা মাধবকে প্রার্থনা করে বলি, তোমরা আমার স্বামীকে আরও শক্তি দাও, আরও মহিমান্বিত করো। জয়দেব পদ্মাবতীকে বুকে জড়িয়ে ধরে বললেন, পদ্মা, তুমি এত ভক্তিমতী, তোমার মধ্যে এত কাব্য রসাস্বাদনের ক্ষমতা, সত্যিই আমি পরম সৌভাগ্যবান। প্রভু জগন্নাথ দেবের কৃপা ছাড়া এমন দুর্লভ জীবন সঙ্গিনী পাওয়া দুঃসাধ্য। স্বামীর স্নেহ মিশ্রিত প্রশংসা বাক্যে বিগলিতা পদ্মা প্রথমে জয়দেবকে, পরে ঘরের কোণে রক্ষিত রাধা মাধবের মূর্তিতে ভক্তি সহকারে প্রণাম করলেন।
রাধা ও কৃষ্ণচরণে ভক্তি যাদের একমাত্র অবলম্বন, তাদের কি দিন কখনো দুঃখে কাটতে পারে? বিষয় সুখ না থাকলেও দিব্য সুখের দীপ্তিতে বড় সুখেই দিন অতিবাহিত হতে লাগলো তাদের। জয়দেবের তখন গীত গোবিন্দ রচনা করাই প্রধান কাজ। পদ্মাবতী সারাদিন সাংসারিক কাজে নিজেকে নিয়োজিত রাখেন। সেই সঙ্গে শুধু স্বামী সেবা নয়, স্বামীর রচনা কার্য যাতে নির্বিঘ্নে অগ্রসর হয় সেদিকেও তীক্ষ্ণ দৃষ্টি দেন। আর এর মধ্যেই তিনি কৃষ্ণ সেবা করতে লাগলেন। একদিন জয়দেব কাব্য রচনায় এতই নিমগ্ন ছিলেন যে স্নানাহ্নিকের সময় অতিক্রান্ত হলেও কিছুতেই রচনা ছেড়ে উঠতে পারছিলেন না। সেদিন তিনি খণ্ডিতা নায়িকা শ্রী রাধার অন্তর্বেদনা বর্ণনা করছিলেন। সেই সঙ্গে বর্ণনা করছিলেন দ্বৈত শ্রীকৃষ্ণের অপরাধ স্খালনের জন্য বেদনার্ত কণ্ঠে ক্ষমা প্রার্থনার কথা। বারবার ক্ষমা চেয়েও যখন শ্রীমতীর অভিমানের উপশম হল না, শ্রীকৃষ্ণের মনে হল এবার শ্রী রাধারানীর চরণ দুটি বক্ষে নিয়ে ক্ষমা চাওয়া ছাড়া কোনো উপায় নেই। অন্তর্দেবতা শ্রীকৃষ্ণের এতখানি লাঞ্ছনার কথা চিন্তা করে বুক কেঁপে উঠল জয়দেবের। কিছুতেই শ্রীকৃষ্ণকে শ্রী রাধার পদযুগল বক্ষে ধারণ করার কথা স্পষ্টভাবে বর্ণনা করতে পারলেন না। এখানেই লেখনী স্তব্ধ করে জয়দেব গভীরভাবে চিন্তা করতে করতে স্নান করতে গেলেন। জয়দেবের মনোভাব হৃদয়ঙ্গম করে অন্তরালে হাসলেন শ্রীকৃষ্ণ। তিনি নিজের মনেই বললেন, কবি, তুমি যা পারোনি আমি নিজে হাতে তা সম্পন্ন করব। এই বলে তিনি জয়দেবের রূপ ধারণ করে জয়দেবের অনুপস্থিতিতে সিক্ত বস্ত্রে পদ্মাবতীর সম্মুখে দাঁড়ালেন। পদ্মাবতী বললেন, কি ব্যাপার গো, এত তাড়াতাড়ি স্নান হলো কিভাবে আজ?
জয়দেব বেশি শ্রীকৃষ্ণ বললেন, হয়ে গেল পদ্মা, তুমি খাবার ব্যবস্থা করো, আমি একটু আসছি। এই বলে তিনি জয়দেবের পুঁথিতে যেখানে স্মর গরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম এই পর্যন্ত লিখেছিলেন, তার তলায় যে কথাটি লিখতে তার সংকোচ হচ্ছিল, সেই দেহিপদ বল্লভ মুদারম কথাটি লিখে দিলেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজেই বললেন, রাধিকা, তোমার পরম সুন্দর পদযুগল আমার মস্তকে প্রদান করে আমাকে ক্ষমা করো। এই লিখে হাসতে হাসতে পদ্মাবতীর দেওয়া খাওয়ারটুকু গ্রহণ করেই আবার কুঠিরে প্রবেশ করলেন বিশ্রাম নিতে। পদ্মাবতী যথারীতি স্বামীর প্রসাদ পাওয়া পাতেই মধ্যাহ্ন আহারের জন্য বসে পড়লেন। অর্ধেক প্রসাদ তখন পাওয়া হয়েছে। ঠিক তখনই স্নান হতে ফিরে সম্মুখে উপস্থিত হলেন প্রকৃত জয়দেব। স্বামীকে দেখে বিস্ময়ে হতবাক হলেন ভোজনরতা পদ্মাবতী। বললেন, এই তো তুমি আহারের পরে বিশ্রাম করতে গেলে, তাহলে স্নান হতে ফিরলে কিভাবে? জয়দেব বললেন, কি বলছো তুমি পদ্মাবতী, আমি তো এখনই ফিরলাম। পদ্মাবতী বললেন, তা কি করে হয়? তুমি স্নান থেকে ফিরলে ও কুঠিরে প্রবেশ করে কি লেখালেখি করলে, তারপর আমার দেওয়া প্রসাদ গ্রহণ করে আবার কুঠিরে প্রবেশ করলে বিশ্রাম নিতে। তুমি সত্য বলছো পদ্মাবতী? তুমি ঠিক দেখেছ? পদ্মাবতী বললেন, আমি ঠিক দেখেছি, কোনো ভুল হয়নি। জয়দেব তখন দ্রুত কুঠিরে প্রবেশ করে বিস্ময়ে হতবাক হয়ে দেখলেন, যে কথা তিনি লিখতে পারেননি সেই দেহিপদ বল্লভ মুদারম কথাটি স্বর্ণাক্ষরে লেখা হয়েছে। ওই লেখাটুকু থেকে যেন জ্যোতিপুঞ্জ উদ্ভাসিত হচ্ছে, কিন্তু কুঠিরে কেউ নেই। সমস্ত ব্যাপারটার গূঢ়ার্থ অনুধাবন করতে তার কিছুমাত্র অসুবিধা হলো না। বারবার পাঠ করে দেহ রোমাঞ্চিত হল, পুলকে দেহ পূর্ণ হল।
অশ্রুধারায় বক্ষ সিক্ত হল। পাগলের মতো কুটির হতে বাইরে এসে পদ্মাবতীকে জড়িয়ে ধরে বললেন, তুমি ভাগ্যবতী পদ্মা, আমার আগে তুমি শুধু কৃষ্ণকে দর্শন করলে না, তুমি তার ভুক্তাবশেষ গ্রহণ করার সুযোগ পেলে। এই বলে পদ্মাবতীর পাত হতে শ্রীকৃষ্ণের প্রসাদপুত খাবার মুখে পুরে পরম তৃপ্তিতে পদ্মাবতীর দিকে অপলক তাকিয়ে রইলেন। এক অপরিসীম দিব্য আনন্দে ভাসতে লাগলেন তখন জয়দেব দম্পতি। জয়দেব একবার নিজ ক্ষুদ্র কুঠিরের চাল খড় সংগ্রহ করে সংস্কার করছিলেন। পদ্মাবতী ঘরের অভ্যন্তর হতে জয়দেবের হাতে দড়ি তুলে দিয়ে সংস্কার কাজে সহায়তা করছিলেন। মাঝখানে পদ্মাবতী বললেন, তুমি একটু অপেক্ষা করো, আমি একটু কাজ সেরে আসি। জয়দেব চালের উপর থেকে বললেন, বেশি দেরি করো না, রোদে কষ্ট পাচ্ছি। পদ্মাবতী বললেন, না না, আমি যাব আর আসব। কিন্তু কিছুক্ষণ পরে আবার ঘর হতে দড়ি উঠে আসছে দেখে জয়দেব মনে করলেন পদ্মাবতী বোধহয় ফিরে এসেছে। তিনি আপন মনে কাজ সারতে লাগলেন। কাজ তখন প্রায় শেষ হয়ে এসেছে। তখন কার্যন্তার থেকে ফিরে এলেন পদ্মাবতী। জয়দেব চালের উপর থেকে বললেন, এ কি, তুমি এখনই ফিরছ? তবে এতক্ষণ দড়ি তুলছিল কে? বিস্মিতা পদ্মাবতী বললেন, তা তো আমি জানি না। এ রহস্য উদ্ঘাটন করার জন্য জয়দেব চাল হতে তাড়াতাড়ি নেমে এলেন এবং ঘরের মধ্যে এদিক ওদিক দেখে কাউকেও দেখতে না পেয়ে রাধা মাধবের মূর্তির কাছে গিয়ে দেখেন ছিন্ন দড়ির কিছু অংশ মূর্তির কাছে পড়ে আছে। পদ্মাবতীকে ডেকে এনে দুজনে আবার ভক্তিরসে আপ্লুত হয়ে রাধা মাধবের চরণে বারবার প্রণতি জানালেন। অশ্রু সজল কণ্ঠে জয়দেব বললেন, প্রভু প্রখর রোদে আমার কষ্ট হবে বলে পদ্মাবতীর রূপ ধরে এসে আমাকে দড়ি যোগান দিলেন। আমি কি এত দয়ার যোগ্য? এই বলে শিশুর মতো উচ্চ কণ্ঠে কাঁদতে লাগলেন ভক্তকবি জয়দেব।
জয়দেবের গীত গোবিন্দ তখন আপামর জনসাধারণের মধ্যে প্রচারিত হয়েছে। সাধারণ মানুষও সময়ে অসময়ে গীত গোবিন্দ হতে দু এক কলি গেয়ে ওঠে আর রাধা মাধবের ভাবে বিভাবিত হন। একদিন একটি মালির মেয়ে বেগুনের ক্ষেত হতে বেগুন তুলছিল আর গুনগুন করে গীত গোবিন্দ হতে গান করছিল। সে গানে আকৃষ্ট হয়ে স্বয়ং জগন্নাথ দেব নিজে গিয়ে সেখানে উপস্থিত হয়ে অদৃশ্যভাবে মেয়েটির গান উপভোগ করছিলেন। যখন মন্দিরে ফিরে এলেন তখন বিস্মিত পূজারীরা দেখলেন জগন্নাথ দেবের পোশাকে এখানে ওখানে বেগুনের কাঁটা। কথাটা রাজারও কর্ণগোচর হল। রাজা ছুটতে ছুটতে এসে জগন্নাথ দেবের সম্মুখে পতিত হয়ে চোখের জলে প্রশ্ন করলেন, প্রভু, কি অপরাধ করেছি আমরা যে আপনাকে নিজে বেগুনের খেতে যেতে হলো? আমাদের সেবায় কি কোনো ত্রুটি হয়েছে? দয়া করে আদেশ করুন, কিভাবে ত্রুটিমুক্ত সেবা করব? সেই রাতেই রাজা স্বপ্ন দেখলেন জগন্নাথ দেব বলছেন, তোমাদের সেবায় কোনো ত্রুটি হয়নি। মালির মেয়ে বেগুনের খেতে এমন সুমিষ্ট স্বরে গীত গোবিন্দ হতে গান গাইছিল যে তা শুনে আকৃষ্ট হয়ে আমি সেখানে যাই ও অদৃশ্যভাবে তার গান উপভোগ করছিলাম। তাই তো আমার বস্ত্রাঞ্চলে এত বেগুনের কাঁটা। মনে রাখিস, যেখানেই গীত গোবিন্দের গান সুমধুরভাবে গীত হয়, আমি সেখানে অদৃশ্যভাবে উপস্থিত হয়ে সে গান উপভোগ করি। কবি জয়দেব তার জীবনের শেষ কয়েকটি বছর বৃন্দাবন ধামে বাস করেছিলেন। তার পুরীর কুঠিরে প্রতিষ্ঠিত রাধা মাধবকে সঙ্গে নিয়ে গিয়ে বৃন্দাবনে বসেই রাধা মাধবের সেবা করেছিলেন। তার নিষ্ঠা সহকারে সেবা ও পরম ভক্তি দেখে একজন পরম বৈষ্ণব কেশিঘাটে এক মন্দির নির্মাণ করে দেন।
এই পরম পুরুষ, পরম ভক্ত যে গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, সেই কেন্দুবিল্ম আপামর জনসাধারণের তীর্থক্ষেত্র। কেন্দুবিল্ম হতে গঙ্গার দূরত্ব প্রায় 18 ক্রোশ। কথিত আছে, বছরের মধ্যে একদিন গঙ্গা দেবী নিজে কেন্দুবিল্ম নিকটস্থ অজয় নদীর সঙ্গে মিলিত হন এবং শত শত ভক্ত সেই তিথিতে অজয় নদীতে স্নান করে গঙ্গা স্নানের পুণ্য অর্জন করেন। মাঘ মাসের প্রারম্ভ দিনে সারা কেন্দুবিল্ম জুড়ে সেই মহোৎসবের আয়োজন হয়। জয় নিতাই, জয় গৌর সুন্দর, জয় পরম কৃষ্ণ ভক্ত কবি জয়দেব গোস্বামী।